পাশে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো এই যে সকাল সকাল মরিয়ম চলে যাচ্ছে স্কুলে, আর আমি হলো যাই না, কারণ এখন আস্তে আস্তে ও ঠিক হয়ে যাচ্ছে স্কুলে যাওয়া, আর গাড়িতে চলে যাবে। কি হয়েছে মা? তো বাজার পর্যন্ত হলো গাড়িতে দিয়ে আসবো, আর তারপরে নিয়ে আসবে। আর একটা সমস্যা, সেটা হলো মানে আমার মেয়ের স্কুল ছুটি দেয় 11:30টায়, আর গাড়িটা আস্তে আস্তে আসে 12:30টায়। এই জন্য আব্বু যায় আবার নিয়ে আসে, তারপরে ফুল টাকাটাই নেয়, মানে গাড়ি ভাড়া ফুল টাকাটাই নেয়। তো তারপরে কিছু করার নেই, যাক এভাবে যাক, আস্তে আস্তে শিখুক বুঝুক। আম্মা
কি?
টাকা দিছি না পকেটে, যায়া খাবা, আবার হলো আসার সময় খাবা।
হ্যাঁ, যাওয়ার সময় খাবো একবার, আসার সময় একবার খাবো।
হ্যাঁ যাও তাড়াতাড়ি, বৃষ্টি পড়তেছে।
আর ছাতাটা নিলাম না।
তোমার ছাতা লাগবে না, গাড়ি আছে না।
ও গাড়ির বৃষ্টি পড়বো, আমার গায়ে বৃষ্টি পড়বো না, গাড়ির বৃষ্টি পড়বো, গাড়ি ঠান্ডা লাগবো।
সকালবেলা শুরু হয় ভোর থেকে আমার মেয়েকে নিয়ে যুদ্ধ, মানে এই যে খাওয়াও, ফ্রেশ করাও, এইটা রেডি করাও, আবার ঘুরে ঘুরে খাওয়ানো।
আম্মু কো গাড়ি আছে, কো গাড়ি আছে আম্মু, কো গাড়ি আছে।
আসতেছে, ফোন দিছিল। প্রত্যেকটা বাচ্চা এরকম, মানে খাইতে চায় না, ঘুরায় ঘুরায় খাওয়াইতে হয়। যাও যাও যাও। তো যাই বাজার পর্যন্ত, তারপর চলে গেল, আমিও চলে যাই, বেশিক্ষণ না থাকি। মানে যখন গাড়িতে উঠে চলে যায়, মানে কেমন যে লাগে, খুব খারাপ লাগে যে কতদিনের জন্য মানে যাচ্ছে। আবার যখন বাড়িতে আসে তখন মানে একটু ভাল লাগে যে আসছে। আবার দুষ্টামি করলে মানে মায়ের, মানে মায়েদের ইয়া এরকম। আগে মা বলতো, হ্যাঁ আমি বলতাম হ্যাঁ আমাদের এরকম আদর করে মানুষ করছো তো। আর এখন নিজেই বুঝতেছি যে একটি সন্তানকে মানুষ করা কত জ্বালা আর কত কষ্ট।
মানে আমি প্রথম প্রথম একদিন প্রথমে গিয়েছে আমি কান্না করে ফেলছিলাম যে কত দূর যাচ্ছে। তবে হ্যাঁ, এখন আমার কাজ কাম যেহেতু আছে বাড়িতে, সেহেতু একা একাই জায়গার এরকম তো সবসময় যাওয়াটা ঠিক না। তো বাসায় যাই দেখি মা কি রান্না করে। আর আমার মেয়ে হলো পরোটা ভেজে দিছে, সে পরোটা খেয়ে চলে গেল। তো খায় না, সকালে ছোট বাচ্চা সেরকমভাবে খায় না। তো এই যে আমাদের রান্না বান্না, হালকা হালকা বৃষ্টি পড়তেছে। আর মা রান্না করবে কি মা? ব্রয়লার মুরগির মাংস রান্না করবে। তো প্রথমেই হলো সেদ্ধ করে নিবে। তো এই যে মুরগির মাংসগুলো এখানে দিল, আর এখানে ভাবি ডাকতেছে কিসের জন্য জানি। তো এই হলো মুরগির গোস মানে মাংসগুলো আগে সেদ্ধ করে নেওয়া হবে, তারপরে কিভাবে রান্না করা হয় অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি ভালো লাগবে। আর মুরগির মাংস হলো সেদ্ধ না করলে এই যে ময়লাটা যে থাকে এটা বের হয় না। আর ব্রয়লার মুরগি গরম পানিতে না দিলে আমি খাবো না, এটা হলো কথা। তো এটাকে ইয়ে করে নিই, সেদ্ধ করে নিই তারপর। তাই যে সেদ্ধ করে নিছে, এখন হলো এটা ধুবে ভালো করে। আর কি ময়লা দেখছো,
ধুইয়া নি।
ধুয়ে নিয়ে এসে। তো ওই যে খালা ওই পাশ দিয়ে আলু করতেছে, আর মা ওই পাশ দিয়ে মুরগিগুলো মানে একদম হলো গরম পানি দিয়ে ধুইলো। ধোয়ার পর এখন মুরগির গোস্তগুলো হলো এভাবে ছিঁড়ে ছিঁড়ে নেবো, মানে এক কথায় যে ঝুরি ভাজি আলু দিয়া। তো এটা অনেক দিন থেকে খাওয়ার কথা বলি, তো সেরকমভাবে ইয়া হয় না। ফ্রিজে যেহেতু ছিল তো ভাবলাম যে ফ্রিজের ইয়া এমনিতে তো ভালো লাগে না, তো এরকম করে একটু ভাজি করা যাক আজকে। তাই মুরগির গোস্তগুলো হলো ছিঁড়তে একটু সময় লাগবে, সেরা হোক তারপর। এই উতি খুব জ্বালাইতেছে। যা যা ই আইছে, যা ধরে পাখি ধরে যা, পাবো না।
দেব না।
হুম হুম যা ধরে ধরে ধরে
হ্যাঁ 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 হ্যাঁ। ধর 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 ধর।
ধরে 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 যা যা।
এমনি আর খালি চাপা খালি চলে। তো এখানে এই যে আলু একদম চিকন চিকন করে কুটে নেওয়া হয়েছে। এখানে একই অবস্থা করে মুরগিগুলা ছিঁড়ে নেওয়া হয়েছে। আর এখানে সব বাটা টাটা মানে মশলা টশলা বাটা হয়েছে। এগুলো কি করবে মা? মরিচ আলু ভর্তা করবে।
আলু ভর্তা। হ্যাঁ।
তো অনেকদিন পর এভাবে খাওয়া হবে। তো দিয়ে দিল কড়াইতে তেল, এখন দিয়ে দিল পেঁয়াজ। মা, আব্বা যে কইলো যে এইগুলো 2 নম্বর তেল, 2 নম্বর তেলের ফেনা বেড়ায়।
হ্যাঁ, তোমার ভাবছে সর্ষে মাছ তো জানাই, ওই জন্য।
আব্বাকে এই তেলগুলো আনছো ভালো না, কারণ এবার আমি বাজার করতে গেছিলাম, আব্বু হলো সাথে যায় নাই, আমি তেল নিয়ে নাকি ঠকছি, মানে তেলের ওই যে ফেনা উঠে, আর আমি শুনছি যে ফেনা ওটা তেল নাকি 1 নাম্বার, জানি না। দেও। তো এখানে দিয়ে দিল মরিচ বাটা, গরম মশলা, আদা রসুন মানে যাবতীয় হলো বাটা। এখন দিয়ে দেবে লবণ স্বাদ মতো আর পরিমাণ মতো হলুদের গুঁড়া। মশলাটা কষান করে নাও, যেহেতু সব কিছু কাঁচা বুঝো নাই, ভাজা মশলা না। মা, গোস্তের থেকে না আলু বেশি
হ্যাঁ, আলু গোস্ত যে একই মতন।
ছিঁড়া দিছো যে না।
হ্যাঁ, আলু কম দিচ্ছি না, গোস্ত বেশি।
হইছে, সেদ্ধ হইছে।
হ্যাঁ,
হ্যাঁ, গোস্ত কো?
আলু আর গোস্ত যে একই মতো।
বুড়ি আইছে আঙ্গা বাড়িত।
হয়েছে।
কে আরো বুড়ি আইছে।
নামাই।
তো এই যে ভাজিটা মানে অনেক সুন্দর হয়েছে, বোঝাই যাচ্ছে না যে ইয়া।
তোমায় আঙ্কল আঙ্কল আমি একটা শিখি বাবা।
এখন কি রান্ধিবে?
আর কি আর কিছু আনবেন না।
আলু ভর্তা হচ্ছে।
আলু ভর্তা হচ্ছে।
অঙ্কলে তো মরি দিবেন তোমরা।
ভয়েতে কেউ কথাই কয় না, দেখো না।
হ্যাঁ, বাড়িতে কথাই কয় না।
ঠিকই।
কি খাবো, কি খাবে চাইছে।
তো এই পাশ দিয়া হলো রান্না নামাইতে নামাইতে এই পাশ দিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। আর আমি টেনশনে আছি আমার মেয়েটাকে নিয়ে। আব্বু গেল আনতে, বৃষ্টিতে ভিজে কিনা। তবে আব্বু আছে তো সাথে, বৃষ্টিতে ভিজবে না।
আর বেশি একটু
বৃষ্টি আর বৃষ্টি, আর বৃষ্টি ভাল লাগে না। আমাদের এই যে বিখ্যাত কড়াই মাঝে মাঝে বের করা হয়। কি ডিম বাজবে? হাঁসের ডিম।
হাঁসের ডিম।
হ্যাঁ।
না, রানা মামা করে বউ গেছে।
হ।
আম্মু এই যে পরে আপনি চলে আসছেন।
কো কো?
এই যে শোনো, পড়া দিছো, আমি কি কই, আমার কথা শোনে না। আল্লাহ আল্লাহ,
কো? নাই, মিশে ফাঁকি।
যাও ব্যাগ তো আগে দেখতে শুনে ভাই
সত্যি হয়েছে।
মিশে
হেই চিন্তা তোমার।
মিশে কথা কয় দেখ।
তো এই যে আমাদের সকালবেলার খাওয়া দাওয়া। এখন ময়না স্কুল থেকে আসলো 12টায়, প্রায় 55 11টা। তো এখন হলো সকালে পুরি ভাজছিল, আমিও খাই নাই। মন ওই যে বললাম ভিডিওতে যে মেয়ে গেছে, মন খারাপ হয়ে যায়। তা এখন মেয়ে আসলো একসাথে সবাই, আব্বু জানিয়ে আসলো। গাড়ি এলাক কইছাও না,
আজকে সাইদ মামার কাছে থাকা না যাবে,
তাই তোমার কাছে থাকা লাগে না।
কালকে থাকা লাগছিল।
তো এখানে হলো আলু ভর্তা আছে, ডিম ভাজি আছে, ওইখানে ওই যে গোস মাংস দিয়ে আলু ভাজি করছে ওইটা আছে, পুরি ভাত। মানে তো খাওয়া দাওয়া করি না।
সবাই কর ভালো লাগে, আমি আবার নিয়ে দেখি।
তুমি পুরি দিয়ে খাইলে না তখন?
খায়া দেয় তারপর
পুরি দিয়ে খায়া হানজিনু করতেছে।
ভাত দিয়ে কেমন লাগে তাই দেখতেছি।
তুমি খাও,
খাইলাম। পরে পরে।
ভাত খাবে না? মজা হয়েছে না আব্বা?
হুম, পুরি দিয়ে মজা লাগলো বেশি, ভাত দিয়ে পাকিছে।
ভাতের চেয়ে পুরি দিয়ে মজা না?
হুম,
আমিও খাওয়া দেখছি এলা। তো ফ্রিজের গোস্ত খাইতে না মন চাইলে এই বুদ্ধি করে এখন দিয়ে খাওয়াবো। তো খাওয়া দাওয়া করি, তারপর
আয়।
হাতের মধ্যে চিনিগুলো পরে। তো স্কুল থেকে এসে হলো খাওয়া দাওয়া করলো, এখন হলো ঘুমাবে। আব্বু নিয়ে যাইতেছে।
রং নেওয়ার নিগেই তো আসি।
তো অনেক কিছুই শেয়ার করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।